আমরা সবসময় প্রমাণ করেছি আমরা শাকিব খানকে এতটাই ভালোবাসি যে আমরা সত্যের কাছে গিয়ে স্পর্শ করে দেখতে পারি, মিথ্যার আশ্রয় দিই না। আমরা শাকিব খানের প্রকৃত একজন সাকিবিয়ান হিসেবে তার জন্য আমরা সব সময় সত্যের জন্য লড়াই করতে প্রস্তুত। আর এ ধরনের মূর্খদের সঙ্গে তর্ক করার কোনো প্রয়োজন নেই। এরা পেট পুষুক মিথ্যা দিয়ে, এদের ধারের কাছেও যাওয়ার দরকার নেই।
আচ্ছা,
কোয়ান্টিটি দরকার নেই আমাদের, কোয়ালিটি দরকার। আমাদের দশ হাজার সাকিবিয়ানের দরকার নেই, আমাদের একশো সাকিবিয়ানের যথেষ্ট। একজন তুফানই যথেষ্ট তুফানি ঝড় তোলার জন্য।
রাইট,
ইয়েস, মেগাস্টার তুফানি ঝড় তুলবে বরবাদে।
ইয়েস, রাইট। একটা প্রশ্ন, একটা প্রশ্ন। হ্যাঁ,
হ্যাঁ, আমরা যখন কালকে প্রতিবাদ করছিলাম, সবাই যখন মালেক আফসারি স্যারের ভিডিও, আমাদের শিমুলের ভিডিও, শিমুলের বন্ধুর ভিডিও নিয়ে তুরপাল মানে একেবারে সোশ্যাল মিডিয়া আগুন জ্বালিয়ে দিল, তখন আমরা কিন্তু সত্য নিউজটি দিলাম। বিশেষ করে আমি পোস্ট করার পর পরেই আমাদের ফারজানা সবাইকে জানিয়ে দিল। আমরা দেখছি যে অনেক বড় বড় যারা সাকিবিয়ান আছে তারাও বিষয়টিকে সুন্দর করে তথ্য উপাত্ত নিয়ে আসার পর সত্যটাকে সামনে নিয়ে আসলো। ততক্ষণে কিন্তু মালেক আফসারি স্যারের যে ড্রামা ছিল এটা, সেটা প্রমাণ হয়ে গেল। তো অনেকেই এরপরে ফেসবুকে আমরা স্ট্যাটাস দিতে দেখিয়েছি, ক্ষমা প্রার্থনা বা সরি টরি বলা শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে রিউমারে কান দিয়ে আপনার কান চিলে নিয়ে গেছে, কান নাড়ার আগে আপনি চিলের পিছে দৌড়ানো শুরু করছেন। আপনি কি ধরনের মানুষ রে ভাই? আপনার কি ন্যূনতম বোধ শক্তি নাই? না, এদের কাজই হইল সাময়িক, অর্থাৎ তুমি একটা জিনিস চিন্তা করবা সব সময়, যারা মিথ্যা নিয়ে বসবাস করে, মিথ্যা নিয়ে সংসার করে, এদের আনন্দ ক্ষণিকের জন্য, চিরস্থায়ী হয় না। সত্য চিরস্থায়ী হয়। আমরা যেমন যে কথাগুলো বলি, আমাদের দর্শক দশজন শুনে এই দশজনকে নিয়ে সারা জীবন পথ চলতে পারে, আমাদের মধ্যে কোনো বিভক্ত নেই। আর এরা মিথ্যা একটা ছড়িয়ে দিয়ে হাজার মানুষকে শুনিয়ে দিয়ে এরপরে ওই হাজার মানুষ ওদেরকে খুঁজে পিটানোর জন্য তারপর তারা গর্তে ঢুকে যায় ভয়ে।
Right right.
আসলে এটা হলো বিজয় এবং অনিকের ক্রেডিট। আমি এজ এ বড় ভাই হিসেবে তাদেরকে সহযোগিতা করতেছি, লিটন ভাই সহযোগিতা করতেছে। আমাদের পরিকল্পনায় ফারজানার নির্দেশনায় এবং বাংলাদেশের চৌষট্টি জেলা সাকিবিয়ানদের সহযোগিতায় আমরা যে স্বপ্নটা দেখছি, অর্থাৎ চৌষট্টি জেলা সাকিবিয়ানরা কালকে চোখ রাখবে, আমাদের লাইভ টেলিকাস্ট হবে এর মাধ্যমে। আগামীকালকে আমরা অনন্ত ভালোবাসা থেকে দরদময় আপকামিং বরবাদের কিছু আলোচনা হবে, মূল্যায়ন হবে। মেগাস্টার শাকিব খানকে আনুষ্ঠানিকভাবে আমরা গ্লোবাল মেগাস্টার হিসেবে স্বীকৃতি প্রদান করব আমাদের চৌষট্টি জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের পক্ষ থেকে। এটি হবে একেবারেই সবাই আগামীকাল থেকে আমরা লিখিতভাবে আমাদের মেগাস্টারকে গ্লোবাল মেগাস্টার হিসেবে স্বীকৃতি দেব, সাকিবিয়ানরা স্বীকৃতি দেব। এটা হবে ঐতিহাসিক দিন একটা। দ্বিতীয় হলো যে মেগাস্টারকে নিয়ে যে বাংলাদেশে নানান রকমের ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রকারী কারা? ঘুরে ফিরে কয়েকজন মানুষ, এই কয়েকজন মানুষের মুখোশ খুলে দেওয়ার দায়িত্ব চৌষট্টি জেলা সাকিবিয়ান ফোরাম উইথ প্রবাসী ফোরামের দায়িত্ব চলে এসেছে। আর সেদিন নেই শাকিব খানকে বাংলাদেশের ওই ভেঙ্গে যাওয়া হলের পর্দায় আটকে রাখা। শাকিব খান এখন বিশ্ব পরিমণ্ডলে ঘুরে বেড়াবে, বিশ্বের দরবারে বলবে, হ্যাঁ আমি বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, আমার সিনেমা বাংলা সিনেমা। আমরাও গর্ব করে বলতে পারবো, ওই যে আমেরিকার মানুষও বলছে, ওই থাইল্যান্ডের মানুষ বলছে, ইন্ডিয়ার মানুষ বলছে, চীনের মানুষ বলছে যে বাংলাদেশের হিরো মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখলাম। আমরা সেই স্বপ্নে এগিয়ে যাচ্ছি।
রাইট.
কাটপিজের সময় যে সিনেমাগুলো ওনারা বানিয়েছে, বিধায় অনেক প্রতিভাবান হিরো হিরোইনদের ধ্বংস করে দিয়েছে এ ধরনের ডিরেক্টররা। কেননা তিরিশ মিনিটের শর্ট নিয়ে এরা তিন ঘন্টার সিনেমা বানিয়ে ফেলতো। আমরা দেখেছি তোমার দক্ষিণের সিনেমার কাটপিস আনে বাংলা সিনেমায় ঢুকাই দিয়ে পূর্ণ দৈর্ঘ্য একটা বাংলা চলচ্চিত্র বানিয়ে দিত। এই কাটপিস মাস্টাররাই বাংলা সিনেমাকে ধ্বংস করে দিয়েছে। ওই সময় শাকিব খানকে মাসে সাতটা আটটা সিনেমার শুটিং করতে হয়েছে, রিলিজ দিতে হয়েছে। ওই সময় যদি তারা বুঝতে পারতো যে Shakib Khan is the power, Shakib Khan is a megastar, তাহলে শাকিব খানকে তারা সেইভাবে ব্যবহার করতো। ওই সময় শাকিব খানকে তারা কামলা হিসেবে ব্যবহার করছে, একজন হিরো হিসেবে ব্যবহার করে নাই। আর এই এই ডিরেক্টররাই আজকেও চায় যে শাকিব খান সেই দুই হাজার দশ সালের কামলাই থাক, তাকে নায়ক হতে দেওয়া যাবে না।
Right. Okay. Yeah.